কাপড়গুলো ধোবো আজকে ছাদের উপরে, তো সেখানে আজকে কাপড়গুলো ধৌত করব। তো কিভাবে ধৌত করতে হয়, সিস্টেমটা কি, প্রসেসটা কি, তো সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে টোটালি সব কিছু দেখাবো। চলে আসলাম ছাদে। তো এখন আমি দেখছি যে কোন সাইডে কাপড়টা ধুইলে সবথেকে বেশি ভালো হবে, তো সেই সাইজটা আমি সিলেক্ট করছি। তো যেহেতু আমি রোদ্রের মধ্যেই ধৌত করব, তো আমি পাইপটা এদিক দিয়ে নিয়ে যে জায়গাতেই কাপড়টা ধৌত করব, তো সেই জায়গাটাকে আগে ভালোভাবে একটু ধৌত করে নিলাম। আজকে আমি আপনাদেরকে একদম প্রসেসটা দেখিয়ে দিব এবং প্রসেসটা শেখানোর চেষ্টা করব যে আমরা মূলত হচ্ছে প্রতিদিন, আজকে সময়টা আমি পেয়েছি এর জন্য যে আজকে বিদ্যুৎ নাই, তার জন্য আমি আজকে কাজ করতে পারছি না। হ্যাঁ, তো ভাবলাম যেহেতু কি করা যায়, তো ভাবলাম অনেকগুলো কাপড় জমে আছে, গত সপ্তাহ ধুতে পারি নাই, তো গত সপ্তাহের কাজটা আমি এবার সপ্তাহ করে ফেলছি। ওকে, তো এখানে অনেকগুলো কাপড়, তো প্রত্যেকটা কাপড় আমরা যদি একটা সিস্টেম অনুযায়ী যদি কাজটা করি তাহলে দেখা যাচ্ছে কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। আমরা কোনো কাজকে আমরা কঠিন ভাবে, বেশি অলস হয়ে গিয়েছিলাম তো তার জন্য ওয়াশিং মেশিনে ফেল করে দিয়েছি। বেশি অলস হলে হবে না, নিজের কাজ নিজেকে করতে হবে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করতে শিখতে হবে। ওকে, তো প্রতিটা পাঞ্জাবি আপনার সর্বোচ্চ 30 সেকেন্ড করে যাবে সাবান লাগানো। তো সাবানটা লাগানোর পরে আমরা অল্প খাঁচা দিব, অল্প খাঁচা দিব যেন ফেন্ডা ফেন্ডা হয়। আমি কিন্তু এখন কাপড় ধোবো না, শুধু খেচে গেছে, শুধু খালি আমি সামনে রেখে দেবো বাস। এরকম ভাবে প্রতিটা পাঞ্জাবি আমরা সাবান লাগাবো। শুধু ফেনাটা ফেনাটা এরকম ভাবে ফেনা হয়ে যাবে। দেখেন কি পরিমাণ যে ময়লা বাইরে হচ্ছে। এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে, মোবাইলটা অনেক দূরে রাখছি যেন পানি যেন না যায়।
ফিনিশিং। এখন শুধু খালি কাপড়গুলো রোদ্রে শুকানোর জন্য লাড়তে দিব। তো কিভাবে সেটা একটু দেখাবো আপনাদেরকে। তারপর হচ্ছে আপনাকে কাপড়টা লাড়তে হবে। আগে কাপড়টা ছিটবো আমি। হচ্ছে যখন আপনার সুতি কাপড়ের পাঞ্জাবি আপনারা এত জোরে চিপা দিবেন না, হালকা আলতোভাবে চাপা দেবেন যতটুকু পানি বের হয়, বেশি পানি বের করতে যাবেন না, কারণ সুতি কাপড়টা আপনার কাপড়টা ছিঁড়ে যেতে পারে, নরম তো অনেক, তার জন্য রৌদ্র অনেক বেশি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পাঞ্জাবি, তো সবগুলো পাঞ্জাবি দেওয়া হয়েছে আমার পিছনে। তো স্মার্ট ওয়াই ভাবে আজকে কাজটা শেষ করলাম। 8টা পাঞ্জাবি, একটা পায়জামা, প্রায় 9টা। এক সপ্তাহের কাজ যখন আমি একদিনই করে ফেলেছি, তো অবশ্যই একটু পরিশ্রম করতে হবে আপনার। এক সপ্তাহের কাজ আপনি একদিনে করবেন, সেক্ষেত্রে তো আপনাকে সময় তো একটু দিতেই হবে। ওকে, ঠিক আছে, এখন চলে যাব। আকাশে অনেক রৌদ্র, আর ভালো লাগে ফিলিংসটা এটাই যে মাঝে মধ্যে অনেকটা ক্লান্ত ফিল হয়েছে যে আমি কি কমপ্লিটলি ভাবে করতে পারবো কিনা। এই কাজটা অনেকটা সহজ কাজ, তারপরেও অনেকটা ক্লান্ত ক্লান্ত ভাব লাগছে যে অনেক হাঁপিয়ে গিয়েছিলাম আমি। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে একটু স্থির হয়েছি আলহামদুলিল্লাহ। আর কাপড় দেওয়ার স্মার্টলি যে সিস্টেমটা, এটা সত্যি আমার কাছে অসাধারণ লেগেছে এবং ভালো লেগেছে। বাসার মধ্যে কাপড় না ধৌত করে এখানে দেওয়াটাই অনেকটা ভালো ফিল করেছি আমি। তো সবকিছু গুছিয়ে আমি আবার নিচে চলে যাব, আর যেহেতু সময়ও নাই, আবার গোসল করে নামাজ পড়তে যেতে হবে। এটাই, নিজের কাজ নিজে করেন এবং আপনার আম্মুকে, আপনার বোনকে এই দায়িত্বগুলো চাপিয়ে দিবেন না। একদিন দৌত করে দেখেন কতটুকু কষ্ট, কতটুকু পরিশ্রম। একটা কাপড় ধৌত করার পর ইস্ত্রি কিভাবে করতে হয় সেটাও আমি দেখাবো। কাপড়গুলো বেশি না, 2 ঘন্টা লাগবে। আমি চেষ্টা করব দেখানোর জন্য। তাহলে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আর দেখা তো হচ্ছেই।